গাজায় চলমান ইসরায়েলি বর্বর হামলার প্রতিবাদে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারীরা মিলে এই মুহূর্তে মার্কিন দূতাবাসে লং মার্চ শুরু করেছেন এবং সেটি আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। Prothom Alo র লাইভে এই মুহূর্তে দেখছেন যে মার্কিন দূতাবাসে এবং সৌদি আরবের যে দূতাবাস রয়েছে সেই দূতাবাসে কিন্তু এই মুহূর্তে পদযাত্রা শুরু করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং তাদের সাথে রয়েছেন শিক্ষক, কর্মচারী উভয়। অর্থাৎ কর্মসূচি ঘিরে আমরা এসেছিলাম, তারপরে দেখেছি যে শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারীরা মিলে এখানে তাদের ক্যাম্পাসের ভিতরে অবস্থান নিয়েছিলেন, সরাসরি দেখছেন। এবং এই মুহূর্তে আমরা যেটি দেখছি যে বিভিন্ন স্লোগান দিয়ে তারা বিভিন্ন প্লেকার্ড, ব্যানার হাতে নিয়ে এই মুহূর্তে ক্যাম্পাসের ভিতর থেকে বের হচ্ছেন মার্কিন এবং সৌদি আরবের দূতাবাসের উদ্দেশ্যে। এবং আরেকটি বিষয় যদি আপনাদেরকে জানাতে চাই যে আজকে সহ বেশ কিছুদিন ধরে যে বিষয়গুলো সবচেয়ে বেশি আলোচনায় ছিল ফিলিস্তিন এবং গাজা ইস্যুকে কেন্দ্র করে, সেটি হলো বিশ্বব্যাপী মুসলিম রাষ্ট্র, যে সকল মুসলিম রাষ্ট্র রয়েছে সেই মুসলিম রাষ্ট্র ভূমিকা নিয়ে কিন্তু বেশ কিছু আলোচনা হয়েছে এবং জাতিসংঘ সহ যে সকল সংস্থাগুলো রয়েছে যেগুলো মানবাধিকার নিয়ে কাজ করে থাকে সে মানবাধিকার সংস্থাগুলো নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে যে ফিলিস্তিনের গাজায় বর্বর হামলা চালাচ্ছে ইসরায়েল, কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের স্টেপ কিন্তু নেওয়া হচ্ছে না এবং দৃশ্যমান কোনো স্টেপ না দেখার কারণে কিন্তু এমন বিক্ষোভ এবং কর্মসূচি কিন্তু বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে। এবং এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একবারে মূল ফটক থেকে তাদের এই বিক্ষোভ মিছিলটি বা পদযাত্রা যেটি এই মুহূর্তে তারা শুরু করেছেন বা শুরু করবেন, ভিতর থেকে যেটি বেরিয়েছে সেটি নিয়ে এই মুহূর্তে তারা পদযাত্রায় যুক্ত হওয়ার জন্য কিন্তু আমরা দেখছি যে লম্বা যে পতাকা নিয়ে তারা এই মুহূর্তে বের হওয়ার প্রস্তুতি নিয়েছিলেন ভিতর থেকে, সেই লম্বা পতাকা কিন্তু এই সামনে যে জায়গাটিতে তারা দাঁড়িয়ে আছে এটির ঠিক পেছনেই কিন্তু লম্বা পতাকাটি রয়েছে এবং আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কত লম্বা পতাকা নিয়ে তারা আসলে বের হচ্ছেন এই গণপদযাত্রায়।
কত দেবো?
আজকের এই মার্চ ফর প্যালেস্তাইন যে কর্মসূচির ডাক দিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সেই কর্মসূচিকে ঘিরেই কিন্তু সেনা পুলিশ মোতায়েন করা হয়েছে। আমরা সকাল থেকে দেখেছি ঢাকার বিভিন্ন সড়কগুলোতে কিন্তু পুলিশের সদস্যদেরকে আমরা দেখেছি, সেনা সদস্যদেরকে আমরা দেখেছি নিরাপত্তার দায়িত্বে তারা যুক্ত হয়েছেন। এছাড়াও আমরা এখানে আসার পর স্বেচ্ছাসেবী যে সকল শিক্ষার্থীবৃন্দ রয়েছেন এই বিশ্ববিদ্যালয়ের, তারাও কিন্তু এই মুহূর্তে আপনারা দেখছেন যে তারাও কিন্তু এই কর্মসূচিতে যোগ দিয়েছেন এবং এই বিশাল লম্বা পতাকা নিয়ে কিন্তু এই মুহূর্তে এই গাজাবাসীকে সমর্থন জানাতে, অর্থাৎ ফিলিস্তিনের গাজাতে যে বর্বর হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী, সেই ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে প্রতিবাদ জানানোর বা প্রতিবাদের প্রতীক হিসাবে কিন্তু এই পতাকাটি নিয়ে তারা বেরিয়েছেন এবং তাদের হাতে আমরা বিভিন্ন ধরনের প্লেকার্ড, ফেস্টুন দেখছি এবং ফিলিস্তিনের যে পতাকা রয়েছে সেই পতাকা আপনারা দেখছেন কত লম্বা পতাকা নিয়ে তারা বের হয়েছেন এবং Gaza Gaza don't you cry Palestine এই ধরনের স্লোগান নিয়ে কিন্তু তারা এই প্লেকার্ডগুলোতে এ ধরনের স্লোগান কিন্তু দেখা যাচ্ছে, ফ্রি প্যালেস্তাইন, ফ্রি প্যালেস্তাইন এবং মুসলিম উম্মাহ এক করো, ওয়াইসি হাল ধরো, এ ধরনের বিভিন্ন ব্যানার প্লেকার্ড নিয়ে কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে। এবং যেই প্রস্তুতি তাদের ছিল যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে মার্কিন এবং সৌদি আরবের দূতাবাসে তারা পদযাত্রা করবে, সেই পদযাত্রার দৃশ্য কিন্তু এই মুহূর্তে একেবারে দৃশ্যমান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই প্রাঙ্গণে। সরাসরি দেখছেন Prothom Alo তে। দর্শক, যেটি বলছিলাম যে সেনাবাহিনী পুলিশের একটি উপস্থিতি আমরা সকাল থেকে দেখেছি, যেহেতু একটি বড় কর্মসূচির ডাক দিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা সহ যারা এই বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক রয়েছেন সবাই মিলে যেহেতু এই বড় একটি কর্মসূচির ডাক দিয়েছেন, তাই কিন্তু সেজন্যই কিন্তু এই ধরনের নিরাপত্তার ব্যবস্থা রাখা হয়েছে। এবং এই মুহূর্তে আমরা যেটি দেখছি যে একবারে বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে এই গোল চত্বরে এসে, অর্থাৎ এই মোড়ে এসেই ভিক্টোরিয়া পার্ক বা এই মোড়ে এসে কিন্তু এই মুহূর্তে তারা একসাথে হয়েছেন থেকে কিন্তু স্লোগান তুলছেন। এখানে নেতাকর্মীদেরকে আমরা সব করব দু একজনের সাথে, যেই কারণে তারা এই পালন করছে। ফিলিস্তিনকে পক্ষে আপনারা আপনাদের কর্মসূচি
আমেরিকার এম্বাসি আমরা স্মারকলিপি জেনোসাইড বন্ধ করা হয় এবং সৌদি আরব যাতে মুসলিম বিশ্বের পক্ষ হয়ে কাজ করে, এই জন্য আমরা সৌদি আরবকে জাগ্রত করার জন্য বিশ্ব মুসলিমদের একত্রিত করে সৌদি আরব যাতে এই গাজার গণহত্যা বন্ধ করে, এই জন্য আমরা এই কর্মসূচি ঘোষণা করছি। এই কর্মসূচি শান্তিপূর্ণ, যাতে সারা বিশ্বে।
দর্শক, আমরা কথা বলছিলাম যে তারা বিশ্বের মুসলিমকে একত্রিত করতে কিংবা বাংলাদেশের মাধ্যমে বাংলাদেশ থেকে যে ধরনের প্রতিবাদ আসলে কয়েকদিন ধরে হয়ে আসছে সেটির একটা অংশ হিসাবে আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাথে এই প্রতিবাদটি করছে। এবং প্রথম সারির দিকে আমরা যেটি দেখছি যে শিক্ষকরা রয়েছেন, শিক্ষার্থীরা রয়েছেন, রাজনৈতিক বেশ কয়েকজন রয়েছেন, রাজনীতিবিদ এবং স্বেচ্ছাসেবীরা রয়েছেন, সবাই মিলে কিন্তু এই মুহূর্তে স্লোগান তুলছেন, শুনতে পাচ্ছেন। ঠিক দেখছেন একেবারে ফ্রন্ট লাইন।
মুসলমানকে মুক্ত করার জন্য।
কেমন লাগছে তোমার কাছে?
আমার খুব কষ্ট লাগে।
ফিলিস্তিনের পক্ষে দাঁড়াতে, তাই তো?
হ্যাঁ, মোসাম্মদ জান্নাতুল ফেরদৌস।
এই প্রতিবাদ চলছে। গত 7 তারিখে আপনারা দেখেছেন যে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা কিন্তু এই কর্মসূচিতে যোগ দিয়েছিলেন এবং এই কর্মসূচি পালন করেছেন। এবং আগামী 12 তারিখও বড় ধরনের কর্মসূচি রয়েছে, যেটি শাহবাগ থেকে হওয়ার কথা ছিল, সেটি সোহরাওয়ার্দী উদ্যানে পরবর্তীতে ট্রান্সফার করা হয়েছে। সে সম্পর্কে আপনারা নিশ্চয়ই জেনেছেন। তবে এই মুহূর্তে যেটি দেখছেন সেটি দেখানোর চেষ্টা করছি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মচারী কর্মকর্তারা যেই কর্মসূচি পালন করছেন সেটি আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, সরাসরি দেখছেন।
মুক্তি পাক, ইসরায়েল নিপাতে যাক, ফিলিস্তিন মুক্তি পাক। ইহুদের হাতিয়ার
ইসরায়েলের পক্ষে,
গর্জে উঠো আরেকবার, এই বদরের হাতিয়ার
ইসরায়েলের বিপক্ষে, অর্থাৎ ইসরায়েলের পক্ষে যারা দাঁড়াচ্ছে এই মুহূর্তে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে, তাদের জন্য এটি একটি বড় ধরনের বার্তা হবে।
গর্জে উঠো আরেকবার।
বাংলাদেশের মানুষ কিন্তু এই মুহূর্তে ইসরায়েল বিরোধী যে কর্মসূচি পালন করছে বেশ কয়েকদিন ধরে, সেটি এই মুহূর্তে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে আরেকটি অংশ কিন্তু বেরিয়েছে।
দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম।
অর্থাৎ আজকে তাদের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি ঘিরে এই দৃশ্যপট কিন্তু তৈরি হয়েছে, সেটি আপনারা দেখছেন। মুসলিম উম্মাহ এক করো, ওয়াইসি হাল ধরো, যেই স্লোগানটি বারবারই দেখা যাচ্ছে, stop genocide in Gaza, free free Palestine, এই ধরনের ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিন মুক্তি পাক, এই ধরনের নানান প্লেকার্ড ঝুলিয়ে কিন্তু এই মুহূর্তে তারা এই কর্মসূচিটি করছে। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো, এই ধরনের প্লেকার্ডও কিন্তু তাদের হাতে আমরা দেখতে পাচ্ছি। সরাসরি দেখছেন ফিলিস্তিনের মধ্যে বর্বর হামলা চালাচ্ছে ইসরায়েল, কি বলার আছে আপনাদের বাংলাদেশ?
না, আমাদের তো অবশ্যই ইসরায়েলের এই ধরনের আমরা তীব্রভাবে ঘৃণা করি এবং আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি মনে করে এই সমস্ত হামলার তীব্র নিন্দা এবং আমরা মনে করি যে গাজাকে অবশ্যই সকল মুসলিমকে ঐক্যবদ্ধ হয়ে তাণ্ডব ঐক্যবদ্ধ বলে আমরা শিক্ষক সমাজ এবং বাংলাদেশের মনে করি এই সমস্ত সাইড যে ধরছে এই সমস্ত হত্যাযজ্ঞ থেকে অবশ্যই তাদেরকে উচিত শিক্ষা দিতে হবে এবং তাদেরকে এই পৃথিবী থেকে তাদেরকে এমন শিক্ষা দিতে হবে যে ইহুদি চক্রের যে ধরনের ষড়যন্ত্রের মধ্য দিয়ে আজকে গাজাতে যেভাবে গণহত্যা চালাচ্ছে, এটাকে বন্ধ করার জন্য আমরা ঐক্যবদ্ধ এবং সারা বিশ্বের সবাই ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
আপনারা কি সংখ্যক আজকে উপস্থিত হয়েছেন এই পদযাত্রায়?
আমাদের এটা তো দেখেন আপনার যে দেখতে পারেন কত দূর, এখানে আমাদের 10,000 শিক্ষক কর্মকর্তা কর্মচারী আমরা সবাই আছি এবং আমাদের উদ্দেশ্য হলো আমরা এটা মেসেজ দেওয়া সারা বিশ্বকে, যে এই মেসেজের মাধ্যমে তারা জানতে পারবে বাংলাদেশের বিশ্ববিদ্যালয় লেভেলে যে ছাত্র জনতা, যে ছাত্ররা শিক্ষক কর্মকর্তা যেভাবে এগিয়ে যাচ্ছে, ইনশাল্লাহ এইটার সুফল আসবে এবং সবাইকে আমরা আহ্বান জানাবো এই ধরনের একটা বড় ধরনের ডেমনস্ট্রেশনের মাধ্যমে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ করে প্রতিবাদ করা এবং এই মেসেজটা সারা বিশ্বে জানিয়ে দেওয়া।
আচ্ছা, গাজায় বর্বর হামলা চলছে, সেটি বন্ধ হচ্ছে না কেন? কেন বন্ধ করা যাচ্ছে না?
এটা বন্ধ করা যাচ্ছে না। এটার মূল কারণ হলো যারা প্রভাবশালী দেশগুলো মিশর পক্ষে দাঁড়াচ্ছে না বিধায় বন্ধ হচ্ছে।
আপনারা যে প্রতিবাদটি জানাচ্ছেন পর্যন্ত পৌঁছাবে বা কি রকম প্রভাব পড়বে এটা?
আমরা জানি বর্তমান বাংলাদেশ সরকার ফিলিস্তিনের উপরে যে আগ্রাসন, যে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, তার প্রতিবাদের ইসরায়েলের বিরুদ্ধে একটি প্রতিবাদ দেবে এবং প্রতিবাদ জানাবে।
মার্কিন দূতাবাসে আপনারা যাচ্ছেন, কি ধরনের কাজ সেখানে গিয়ে করা হবে?
আমরা প্রতিবাদ জানাতে যাচ্ছি যে ফিলিস্তিনের এই জঘন্যতম হত্যা, জঘন্য এগুলো বন্ধ করার জন্য আমরা স্মারকলিপি দেব এবং যেন ইসরায়েলকে কোনোভাবেই কোনো ধর্মই হত্যা এগুলাকে সাপোর্ট করে একজন মুসলিম হিসাবে আমার মুসলিম ভাইদের উপর যে হত্যা হচ্ছে, যে জঘন্য অত্যাচার হচ্ছে, এই অত্যাচার বন্ধের জন্য আমরা স্মারকলিপি দেব।
আপনার নাম পরিচয়?
আমি মোহাম্মদ কামরুল হাসান, জগন্নাথ সহকারী রেজিস্ট্রার, জগন্নাথ বিশ্ববিদ্যালয় কর্মকর্তা সমিতির সাধারণ সম্পাদক।
আসলে যেই এই মুহূর্তে আপনাদের যে স্মারকলিপিটি জমা দেওয়া হবে সেটি আসলে কয়টি প্যাটার্নে জমা দেওয়া হবে বা কয়টি ভাষায় জমা দেওয়া হবে?
আমরা এটা তিনটা ভাষা রাখছি, একটা বাংলা ভাষা আছে, ইংলিশ আছে আর আরবি আছে। আমরা মূলত আমেরিকান এম্বাসিতে একটা জমা দিব, একটা সৌদি আরবে দিব, আর আমাদের একটা এই যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা একটা দিয়ে দিব।
এটার আসলে প্রভাব কতটুকু পড়বে বলে মনে হচ্ছে?
এটা আমরা আশা করি এটা আন্তর্জাতিকভাবে সব জায়গায় এটা প্রভাব পড়বে ইনশাল্লাহ।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ ইউনুস মিয়া, আমি ডেপুটি রেজিস্ট্রার এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়।
দর্শক, আমরা যুক্ত ছিলাম কয়েকজন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী যারা এখানে এই র্যালিতে যুক্ত হয়েছেন, অর্থাৎ এই পদযাত্রায় যুক্ত হয়েছেন, সেখানে আমরা যুক্ত রয়েছি এবং দেখছেন যে এই মুহূর্তে তাদের যেই পদযাত্রাটি তারা করছেন সেটি কিন্তু একটি বৃহৎ আকার ধারণ করেছে এই মুহূর্তে এবং শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবাই মোটামুটিভাবে যারা এই পদযাত্রায় অংশগ্রহণ করার সুযোগ পেয়েছেন সবাই কিন্তু মোটামুটিভাবে বলা যায় যে এই পদযাত্রায় যোগ দিয়েছেন। এবং আমরা যদি সেনাবাহিনীর গাড়ি যদি আপনাদেরকে দেখাতে চাই, যেটি বলছিলাম যে নিরাপত্তা যেন কোনো ধরনের ত্রুটি না হয় সেজন্য সেনাবাহিনীর একটি অবস্থান আমরা কিন্তু দেখেছি এবং সেনা সদস্যরা সকাল থেকেই কিন্তু এই কর্মসূচিটি সফল করার জন্য বা এই কর্মসূচি ঘিরে যেন কোনো ধরনের কোনো সমস্যা তৈরি করতে না পারে কোনো মহল, সেজন্য কিন্তু তারা সকাল থেকেই এই দায়িত্ব পালন করে যাচ্ছেন। এবং এছাড়া এটার পাশাপাশি আমরা পুলিশের সদস্যদেরকে আপনাদেরকে দেখিয়েছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একেবারে ফ্রন্ট লাইনে থেকেই পুলিশের কার্যক্রমগুলো শুরু হয়েছে, সেখানেই তারা অবস্থান নিয়ে রেখেছিলেন। সরাসরি দেখছেন এই বৃহৎ যে কর্মসূচি তারা ডাক দিয়েছে সে কর্মসূচি ঘিরে যা দেখা যাচ্ছে সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। Prothom Alo এই মুহূর্তে দেখছেন আপনারা সরাসরি।
ফিলিস্তিনের পতাকার সাথে বাংলাদেশের জাতীয় পতাকা একসাথে এই মুহূর্তে হাতে উড়িয়ে যাচ্ছেন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের, এবং সেটির দৃশ্যই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বেশ কিছুদিন ধরে ইসরায়েলি যে গণহত্যা, বিশেষ করে ঈদের ঠিক আগ মুহূর্তে যে গণহত্যা, বর্বর গণহত্যা চালিয়েছে, সেটি সম্পর্কে আপনারা নিশ্চয়ই জানেন যে বিমান দুর্ঘটনার মাধ্যমে কিভাবে ইসরায়েলি সেনাবাহিনী বা ইসরায়েলি যেই বর্বর হামলাটি চালিয়েছে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের উপর, সেটির দৃশ্যপট কেমন ছিল এবং সেই বোমার আঘাতে কিভাবে আসলে মানুষজন আকাশে পর্যন্ত উড়ে যাচ্ছিল, এমন ফুটেজও কিন্তু আসলে ছড়িয়ে পড়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সেটি আপনাদেরকে সেটি আপনারা দেখেছেন এবং এরপরেই কিন্তু আসলে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গাতে কিন্তু প্রতিবাদ হয়েছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের কথা যদি বলি এবং ইসরায়েলের কথা যদি বলি, সেই রাষ্ট্রগুলোতে কিন্তু প্রতিবাদ হয়েছে। এবং আপনারা জানেন যে ইসরায়েলের যে রাষ্ট্রের জনগণ রয়েছে তারাও কিন্তু ইসরায়েলের এই জেনোসাইড বা এই গণহত্যা যারা এই সংগঠিত করছে বা ইসরায়েলি বাহিনী যে গণহত্যাটি করছে সেটির তারা কোনোভাবেই সমর্থন জানান না এবং সেজন্যই কিন্তু তারাও ফিলিস্তিনে গণহত্যা যেন বন্ধ করা হয়, শিশু হত্যা যেন বন্ধ করা হয়, তারাও কিন্তু সেই জন্য কিন্তু কথা বলছেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এই ফ্রি ফ্রি প্যালেস্টাইন।
জগন্নাথের শিক্ষার্থীরা এভাবে জাতীয় পতাকা হাতে নিয়ে এই মুহূর্তে কিন্তু এই কর্মসূচিটি পালন করছে। আমরা সরাসরি যুক্ত হচ্ছি কয়েকজনের সাথে। ফিলিস্তিনের পক্ষে আপনারা কর্মসূচি পালন করছেন, কি বলার আছে, কি বার্তা দিতে চান?
মার্চে অংশগ্রহণকারী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের
বাংলাদেশ সহ সারা বিশ্বের মানবিক মানুষ এবং সাধারণ মানুষ, যাদের মধ্যে মানবতা আছে, যাদের মধ্যে মানবতা এখনো জেগে আছে, তাদের প্রতি আমাদের একটাই মেসেজ, সেটা হচ্ছে ফিলিস্তিনে যা হচ্ছে সেটা কোনো ধর্মীয় ব্যাপার নয়, আমি বিশ্বাস করি সেটা কোনো রাজনৈতিক ব্যাপারও নয়, সেটা স্পষ্টতই মানবতা বিরোধী, মানবতাকে হত্যাকারী একটা কার্যক্রম চলছে।
সর্বস্তরের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এবং সাংবাদিক নেতৃবৃন্দ এবং যারা আজকের এই মার্চে অংশগ্রহণ করেছেন, আপনাদের সকলকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা আগেও বলেছি,
সারা বিশ্বের এক হওয়া উচিত মানবতাকে রক্ষা করার জন্য, সারা বিশ্বের এক হওয়া উচিত গাজাকে রক্ষা করার জন্য, যেখানে মানবতার কবরস্থান রচিত হয়েছে।
এই সরকার আমাদের সরকার। আমরা সবাই জানি আজকে আমাদের কোমল
আপনি কোন
আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বিভাগের মলিকুলার বায়োলজি বিভাগের শিক্ষার্থী।
শিক্ষার্থীদের এসএসসি পরীক্ষা শুরু হয়েছে। আমার সাথে
আমার নাম নওশীন নাওয়ার জয়া।
ইতিমধ্যে আমাদের পুলিশ প্রশাসনের সর্বোচ্চ পর্যায় থেকে যোগাযোগ করা হয়েছে
কি বার্তা দেওয়ার আছে ফিলিস্তিন?
আমরা চাই ফিলিস্তিন যেন মুক্তি পাক, এই জন্যই আজকের এই কর্মসূচি।
এবং আমাদের এই প্রোটেস্ট র্যালি যেন জনদুর্ভোগে পরিণত না হয় সেই দিকে লক্ষ্য রাখার জন্য অনুরোধ করা হয়েছে।
আর আমরা চাই যেন পুরো বিশ্বের মুসলিম এগিয়ে আসে এবং এগিয়ে এসে গাজাকে রক্ষা করার জন্য এগিয়ে আসে।
বিশ্বের মুসলিম রাষ্ট্র রয়েছে যারা এখন পর্যন্ত ফিলিস্তিনের পক্ষে দাঁড়ায়নি কিংবা ভালো কোনো যেই প্রস্তাবনা দেওয়া বা যেভাবে প্রতিহত করা দরকার সেভাবে করছে না, সেটি নিয়ে কি বলার আছে?
আমাদের পুলিশ প্রশাসন রিকোয়েস্ট করেছিল রায় সাহেব বাজার মোড় থেকে আমাদেরকে ব্যাক করতে। আমরা তাঁতীবাজার মোড় পর্যন্ত এসেছি।
সেটি নিয়ে বলার আছে, তারা প্রতিনিয়ত অন্যায় করে যাচ্ছে এবং তাদের সাথে সাথে অন্যান্য মধ্যপ্রাচ্যে যে দেশগুলো আছে তারাও এগিয়ে আসছে না।
আমাদের পুলিশ প্রশাসন থেকে আমাদেরকে আবারও অনুরোধ জানানো হয়েছে যাতে জনদুর্ভোগ সৃষ্টি না হয় এবং সমাজের যেন ক্ষতি না হয় সেই দিকে লক্ষ্য রাখার জন্য।
আমরা চাই তারা যেন এগিয়ে আসে এবং গাজাকে রক্ষার জন্য এগিয়ে আসে।
আমরা আমাদের প্রশাসনকে সহযোগিতার মানুষে আমাদের পদযাত্রা আমরা এখান থেকে ঘুরিয়ে আবার ক্যাম্পাসে যাব এবং ক্যাম্পাসে যাওয়ার পরে ওখানে আমরা একটি সমাবেশে মিলিত হব।
দর্শক, এই মুহূর্তে কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলছিলাম এবং তাদের যে পদযাত্রা যেটি শুরু করছিলেন সেটি নিরাপত্তা বাহিনীর মাধ্যমে বলা হয়েছে পদযাত্রাটি যেন এদিকে শেষ করা হয়, এই ধরনের কথা কিন্তু মাইকে এই মুহূর্তে বলা হচ্ছে।
সেখানে আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন এবং পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন।
এবং সেজন্য তারা বলছে এই মুহূর্তে আমরা যেটি দেখছিলাম এই জায়গাটিতে এখানে একটি ব্যারিকেড ছিল এবং ব্যারিকেডটি একবারে সামনের দিকেও আমরা দেখতে পাচ্ছি যে সামনের দিকেও কিন্তু ব্যারিকেড রয়েছে।
এই জায়গা থেকে আমাদের একটি টিম স্মারকলিপি নিয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং আমেরিকান দূতাবাস এবং সৌদি দূতাবাসে যাবেন।
পুলিশের সদস্যরা কিন্তু এই মুহূর্তে এই ব্যারিকেডগুলো দিচ্ছেন, আমরা
ওনারা স্মারকলিপি প্রদান করে সেটার রিসিভ কপি নিয়ে আবার আমাদের মধ্যে ফিরে আসবেন।
দেখানোর চেষ্টা করছি।
আমাদের প্রতিনিধি দলের নেতৃত্ব প্রদান করবেন আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কার্যনির্বাহী কমিটির সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর বিল্লাল হুসাইন।
এবং পুলিশের একটি ব্যাপক উপস্থিতি বা ব্যাপক অংশগ্রহণ আমরা এখানে দেখছি, যেটির মাধ্যমে কিন্তু তারা আসলে এই কর্মসূচিটি যাতে করে এখান থেকে ঘুরিয়ে আবার বিশ্ববিদ্যালয়ের দিকে নিয়ে যাওয়া হয় সেজন্য কিন্তু তারা বলছেন।
আমি বিল্লাল হুসাইনকে অনুরোধ করব তার প্রতিনিধি দল নিয়ে স্মারকলিপি যথাযথ প্রক্রিয়ায় যথাস্থানে পৌঁছে আবার ফিরে আসার জন্য। আর আমরা আবার সুশৃঙ্খলভাবে ক্যাম্পাসে ফিরে যাব, গিয়ে আমরা সমাবেশে মিলিত হব। সকলকে অসংখ্য ধন্যবাদ।
একটু আপনাদের কর্মসূচি
বলেন।
সম্পর্কে একটু বলবেন। আসলে এখানে এসে
আমাদের কর্মসূচি অত্যন্ত সুস্পষ্ট। আমাদের তিনটা অবজেক্টিভস আছে। আজকে ইসরায়েলে যে গণহত্যা হচ্ছে এটা বিশ্ববাসী দেখছে, কিন্তু এই মানবতার বিরুদ্ধে বিশ্বকে সেইভাবে এগিয়ে আসতে দেখা যাচ্ছে না। এই জন্য আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে আমরা আজকে মার্চ ফর প্যালেস্টাইন কর্মসূচি ঘোষণা করেছি এবং এই কর্মসূচি থেকে আমরা আমেরিকা সরকারের প্রতি আহ্বান জানাবো। আমরা সবাই জানি ইসরায়েলকে মদত দেয় যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র যেন তাদের সেই মদত এবং সাপ্লাই লাইনটা বন্ধ করে এবং বিশ্ব মানবতার পক্ষে দাঁড়ায়। আমরা আহ্বান জানাবো সৌদি সরকারকে, যেহেতু মুসলিম বিশ্বের নেতৃত্ব অনেকেই মনে করে সৌদি দিয়ে থাকে, তো সৌদি সরকার এই পর্যায়ে নিশ্চুপ রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আমরা সৌদি সরকারকে আহ্বান জানাবো যে অন্ততপক্ষে সমগ্র বিশ্বের মুসলমানদেরকে একত্রিত করে এই মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে যেন মুসলমানরা একটা স্ট্যান্ড নিতে পারে, সেই ভূমিকা যেন পালন করে। আর আমরা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে স্মারকলিপি দিব এই উদ্দেশ্যে যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ এই বাংলাদেশ, এই বাংলাদেশের সরকার যারা পরিচালনা করছে, আমাদের 90% মুসলমানের যে সেন্টিমেন্ট মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করা এবং বিশ্বের অসহায় মুসলমানদের পাশে দাঁড়ানো, সেই লক্ষ্যে যেন আমাদের সরকার রাষ্ট্রীয়ভাবে সেই কার্যকর পদক্ষেপ গ্রহণ করে এবং আনুষ্ঠানিকভাবে কূটনৈতিকভাবে যেন এই হত্যার বিরুদ্ধে তার অবস্থান ক্লিয়ার করে। এই তিনটি দাবি জানিয়ে আমরা আমাদের আজকের March for Democracy, March for Palestine কর্মসূচি পালন করছি। ধন্যবাদ।
আপনারা এখান থেকে পদযাত্রা শেষ করছেন নাকি আসলে মার্কিন দূতাবাস বা সৌদি দূতাবাস?
আমাদের মূল টার্গেট মার্কিন দূতাবাস এবং সৌদি আরবই ছিল, কিন্তু যেহেতু আজকে এসএসসি পরীক্ষা এবং আমাদের পুলিশ প্রশাসন থেকে অত্যন্ত গুরুত্ব দিয়েই আমাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে, যেহেতু পরীক্ষার্থীরা বাহির হবে কিছুক্ষণ পরে হল থেকে, তাদের দুর্ভোগ না হয়, এই জন্য আজকের পদযাত্রা আমরা এখান থেকে আবার ক্যাম্পাসে ফিরিয়ে নিয়ে যাব এবং এখান থেকে আমাদের প্রতিনিধি দল স্মারকলিপি নিয়ে দূতাবাসগুলোতে যাবে।
আপনাদের দফাগুলো আরেকবার একটু,
প্রতিনিধি দলে থাকবেন অধ্যাপক ডক্টর বিল্লাল হুসাইন, প্রতিনিধি দলে থাকবেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ নুরুল্লাহ, প্রতিনিধি দলে থাকবেন আমাদের অধ্যাপক ডক্টর আবুল আয়েক, প্রতিনিধি দলে থাকবেন অধ্যাপক ডক্টর নাসির আহমদ, প্রতিনিধি দলে থাকবেন ডক্টর আনিসুর রহমান, প্রতিনিধি দলে আছেন ডক্টর আতাউল গনি এবং প্রতিনিধি দলে আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে একজন প্রতিনিধি থাকবেন, ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে একজন প্রতিনিধি থাকবেন, আমাদের ছাত্র অধিকার পরিষদ থেকে একজন প্রতিনিধি থাকবেন এবং আমাদের তিনটি সাংবাদিক সংগঠন আছে, এই সংগঠনের পক্ষ থেকে একজন করে প্রতিনিধি থাকবেন।
আপনাদের দাবিগুলো আরেকবার একটু বলবেন, তিনটা দাবি যেগুলো আছে।
আমাদের প্রথম দাবি সেটা হলো আমেরিকা সরকারের প্রতি তারা যেন ইসরায়েলে যে মদত দিচ্ছে সেই মদতটুকু দেয়া বন্ধ করে এবং বিশ্ব মানবতার পাশে যেন দাঁড়ায়। আমাদের দ্বিতীয় দাবি সৌদি সরকারের প্রতি, যেহেতু তারা মুসলিম বিশ্বের নেতৃত্ব দিয়ে থাকে, তো এই ক্ষেত্রে তারা নিশ্চুপ না থেকে সমগ্র বিশ্বের মুসলমানদেরকে একত্রিত করে যেন এর বিরুদ্ধে প্রতিরোধ গড়তে পারে, সেই জন্য কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য। এবং তৃতীয় দফা যেটা, সেটা হলো আমাদের বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বরাবর, সেটা হলো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের প্রতিনিধি হিসেবে যেন মুসলমানদের এই পালসকে বিশ্বের সামনে উপস্থাপন করে এবং যথাযথ প্রক্রিয়ায় রাষ্ট্রীয়ভাবে যেন এই মানবতা বিরোধী অপরাধ এবং হত্যাযজ্ঞের বিরুদ্ধে বাংলাদেশের অবস্থান সুস্পষ্ট করে। এই তিনটি দাবি আমাদের।
আপনার নাম পরিচয়।
আমি অধ্যাপক ডক্টর রইস, আমি সাধারণ সম্পাদক, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি। ধন্যবাদ আপনাদের সকলকে।
দর্শক শুনতে পাচ্ছিলেন যে আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা আজকে গাজায় ইসরায়েলি বাহিনী যে বর্বর হামলা চালাচ্ছে সেই জন্য যে তিন দফা দাবি নিয়ে তারা পদযাত্রা করছিলেন সেটি সম্পর্কে আপনারা শুনেছেন। অর্থাৎ মার্কিন দূতাবাসে তারা যাচ্ছিলেন মার্কিনীদেরকে বার্তা দিতে, অর্থাৎ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে সমর্থন রয়েছে ইসরায়েলের প্রতি সেটি যেন বন্ধ করা হয় এবং এই বর্বর হামলা যাতে করে বন্ধ করা হয় সেজন্য আমেরিকাকে সতর্ক কিংবা তাদেরকে একটি বার্তা পাঠানো এবং সৌদি আরবের যেই রাষ্ট্রপ্রধান বা সৌদি আরবের দায়িত্বে যারা রয়েছেন তাদের কাছে যে বার্তাটি দিতে চাচ্ছেন, মূলত সৌদি আরব যেহেতু মুসলিম বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জায়গা, সেজন্য আসলে তারা নিশ্চুপ না থেকে তারা যেন আসলে একটি স্টেপ নেয় সেটির কথা বলছেন। এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে গিয়ে সেখানে তারা স্মারকলিপি দিতে চাচ্ছেন, যেহেতু মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের মধ্যে বাংলাদেশ একটি অন্যতম রাষ্ট্র, সেজন্যই কিন্তু আসলে এই তিনটি স্মারকলিপি নিয়ে মূলত তারা আজকে পদযাত্রা করছিলেন। তবে যেটি আপনাদেরকে কিছুক্ষণ আগে জানিয়েছি আমরা যে তারা যেটি বলেছেন, এখানে পুলিশ প্রশাসন এই জায়গাটিতে আসার পর পুলিশ প্রশাসন কিন্তু তাদেরকে বলেছে যাতে করে তারা আবারও ফিরে যায়, যেহেতু আজকে এসএসসি পরীক্ষা চলছে, এমন একটি বার্তা তারা দিতে চাচ্ছিলেন। এবং এই মালিটোলা বিপণী বিতান বা এই মোড়টির মধ্যে এসেই কিন্তু, অর্থাৎ ইংলিশ রোডের এই মোড়ে এসেই কিন্তু তারা আবারও ফিরে যাচ্ছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দিকে। আমরা সরাসরি দেখছি। পতাকা কত লম্বা এটা জানি না, সাইজ।
From the river to the sea, Palestine will be free. From the river to the sea, Palestine will be free. From the river to the sea, তুমি কে আমি কে? ফিলিস্তিন ফিলিস্তিন, তুমি কে আমি কে?
এবং এই মুহূর্তে আমরা যেটি দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর যারা দায়িত্বে ছিলেন, এখানে যারা কাজ করছেন, তারা এই জায়গাটি থেকেই মূলত পদযাত্রাটি আবার বিশ্ববিদ্যালয়ের দিকে যেন নিয়ে যাওয়া হয় সেজন্যই কিন্তু তারা বলছিলেন। এবং আমরা এই মুহূর্তে দেখছি যে এই জায়গা থেকে অবশেষে গাজায় চলমান যে বর্বর হামলা চালানো হচ্ছিল ইসরায়েলের মাধ্যমে, সেই হামলার প্রতিবাদে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, কর্মচারী, শিক্ষকরা যে কর্মসূচিটি পালন করছিলেন সেটির একেবারে সমাপ্তি কিন্তু এই জায়গাটিতে হয়েছে। এবং পুলিশের সদস্যরা আমার একবার পিছনে দেখছেন, তারা এখনো অবস্থান নিয়ে রেখেছেন। বিপরীতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী যারা ছিলেন এই পদযাত্রায় যোগ দিয়েছেন মার্কিন দূতাবাসে যে স্মারকলিপি প্রদান করার কথা ছিল সেটির জন্য তারা কিন্তু এই মুহূর্তে ফিরে গিয়েছেন। অর্থাৎ এই মুহূর্তে তারা, আমরা যেটি দেখেছি, এখান থেকে তাদের পদযাত্রাটি সমাপ্তি টেনেছেন। অর্থাৎ বলা যায় যে এই গাজায় চলমান ইসরায়েলি বর্বর হামলার প্রতিবাদ জানাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটি ব্যাপক অংশগ্রহণ ছিল। এখানে শিক্ষক কর্মকর্তারা, কর্মচারীরা সবাই মিলে একটি বার্তা দিতে চেয়েছেন বাংলাদেশ সরকার, মার্কিন দূতাবাস, মার্কিন সরকার এবং সৌদি আরবের সরকার প্রধানকে, এবং সেটি কিন্তু তারা জানাচ্ছিলেন। যুক্ত ছিলাম আমরা এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পদযাত্রা থেকে, আপনাদের সাথে Prothom Alo র মাধ্যমে আমরা যুক্ত ছিলাম।